আজকে আমি দেখাবো কিভাবে রেস্টুরেন্টে বাবুর্চিদের মতো ঝরঝরে তেহারী রান্না করা যায়। তেহারী রান্নার জন্য আমি 4 কেজি মাংস নিয়েছি। অ্যাড করব পেঁয়াজ, টমেটো সস, কাঁচা মরিচ, আদা রসুন পেস্ট, টক দই ও বাদাম বাটা, স্বাদ অনুযায়ী লবণ, হাতে বানানো তেহারি মশলা, সয়াবিন তেলের সাথে সমান ভাগে সরিষার তেলও অ্যাড করেছি এবং দারুচিনি, এলাচ এগুলো আস্ত কয়েক, শুকনা মরিচের গুঁড়া এবং ভিনেগারও আমি এখানে অ্যাড করেছি। ভিনেগার না থাকলে ভিনেগারের পরিবর্তে লেবু ব্যবহার করতে পারবেন। এখন সব উপকরণ দেওয়া হয়ে গেলে মাংসগুলো ভালো করে হাত দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে মিক্সড করে নিতে হবে। এই মেরিনেট করা মাংসগুলো আধা ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দেব। 30 মিনিট পর ঢাকনা খুলে দেখবেন মাংসটি একটু পানি পানি বের হয়েছে। এখন আমি এই পর্যায়ে রান্না করতে চলে যাব। মাংসটা প্রপারলি সিদ্ধ হওয়ার জন্য যতক্ষণ রান্না করা প্রয়োজন ততক্ষণই রান্না করে নিতে হবে। অনেকে ভাবে মাংসটা অর্ধেক সিদ্ধ করে নেই, বাকিটা রাইসের সাথে দমে রাখলেই সিদ্ধ হয়ে যাবে। তেহারির মাংস আগে ফুল সিদ্ধ না হলে পরে কিন্তু এটা স্মুথ হবে না। এদিকে 4 কেজি মাংসের জন্য 4 কেজির একটু কম চাল নিয়েছি। চালটা আমি 30 মিনিট পানিতে ভিজিয়ে রাখবো, তবে কষলিয়ে উপরের ময়লা পানিটা ফেলে দিয়ে ভিজিয়ে রাখতে হবে। এদিকে 9-10 কেজি রান্না করা যায় এরকম একটা পাতিলে পেঁয়াজগুলা মোটামুটি লাল করে ভেজে আস্ত তেজপাতা, দারুচিনি এবং জয়ত্রী দিয়ে নেব। আদা বাটা, রসুন বাটাও একটু দিয়েছি। এখানে 100 গ্রামের মতো কিশমিশও অ্যাড করেছি। বিরিয়ানি মশলাও একটু অ্যাড করেছি, ওটা স্কিপ হয়ে গেছে যদিও। এরপর রাইসের পরিমাণ মতো পানি দিব। পানিটা আগেই আমার অন্য পাতিলে ফুটানো ছিল। পরিমাণ মতো পানি ও লবণ অ্যাড করার পর হাফ কেজি পরিমাণ দুধ অ্যাড করে নিয়েছি। এরপর অ্যাড করেছি পরিমাণ মতো চিনি। লবণ যতটুকু দিয়েছি সেম পরিমাণ চিনিও দিয়েছি। চিনিটা আসলে মিষ্টির জন্য না, চিনিটা দিলে রান্নার একটু স্বাদ বৃদ্ধি পায়। পানিটা ভালো মতো ফুটে আসলে চাউলগুলো আস্তে আস্তে পানিতে ছেড়ে দিতে হবে। একবারে সব ছেড়ে দিলে গায়ে ছিটকে আসবে, এই জন্য আস্তে আস্তে ঢেলে দিলাম। ভালো করে নাড়াচাড়া নিয়ে দেখতে হবে চাউলের চেয়ে যেন একটু পানি বেশি থাকে। রাইসটা মোটামুটি সিদ্ধ হয়ে গেলে রান্না করা মাংসগুলা আমি সব ঢেলে দেব। ভালো করে নাড়াচাড়া করে 30 মিনিটের জন্য দমে রেখে দেব। 30 মিনিট পর ঢাকনা খুলে দেখলাম রাইসটা কি অবস্থা। এখন উল্টিয়ে দিচ্ছি। যে অংশ ভালো করে মিক্সড হয়নি এগুলো আস্তে আস্তে মিক্সড করে দিচ্ছি। চুলার জাল ডিম করাই ছিল, নিচে তাওয়া দেওয়া আছে। আর দেখেন আমার রাইসটা কিন্তু কোথাও দলা পাকিনি, তবে পাতিলটা আর একটু বড় নিলে ভালো হতো। তেহারি বিরিয়ানি যাই রান্না করি এগুলো পাতিলের একটু গ্যাপ রাখতে হয়। আবারও আমি কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে রেখে দিলাম খাওয়ার আগ পর্যন্ত। কিছুক্ষণ পর আবার আমি নেড়ে চেড়ে দেখলাম ঠিক আছে কিনা। দেখেন একেবারে ঝরঝরে একদম পারফেক্ট তেহারি হয়েছে। আমি একটু রাইস এবং মাংসটা দেখানোর জন্য প্লেটে নিয়ে দেখাচ্ছি। এই যে মাংসটা চাপ দিলেই খুলে আসছে।